প্রিয় দর্শক বন্ধু আমরা এই ভিডিওতে সাধু তন্ত্রে উল্লেখিত শক্তিশালী দিব্য শনি কবচ আজ পাঠ করে শোনাবো এই কবচ নিত্য পাঠের সুবিধা হল যে কুণ্ডলিতে শনি গ্রহ দ্বারা প্রদত্ত সকল ক্ষতিকারক প্রভাবকে হ্রাস করতে পারে সাড়ে সাতিতে যারা ভুগছেন শনির ঢাইয়ার দ্বারা যারা ভুগছেন বা শনির মহাদশা বা অন্তর্দশায় যারা ভুগছেন এই কবচ মন্ত্রটি রোজ উচ্চারণ করবেন রোজ পাঠ করবেন দেখবেন অনেক বেশি উপকৃত হতে পারবেন এগুলি ছাড়াও কুণ্ডলিতে যদি শনিগ্রহ খারাপ অবস্থানে অবস্থান করে থাকে তখন সেই জাতককে প্রচুর ঝামেলা দ্বন্দ্ব তর্ক প্রিয়জনের থেকে বিচ্ছেদ বাধা এবং প্রতিবন্ধকতা স্বাস্থ্যজনিত সমস্যা দীর্ঘ অসুস্থতা এবং প্রত্যেক কাজে বিলম্ব ইত্যাদি ঘটনা ঘটতে থাকে অতএব শনির এই অশুভ প্রভাব কমাতে প্রতিদিন শনি কবচ জপ করতে পারেন শনি কবচ জপ করে যখন ভগবান শনিদেবকে প্রার্থনা করা হয় তখন যে কেউ জীবনে ধীরে ধীরে উন্নতি দেখতে পাবেই পাবে সমস্যা ও বাধাগুলো দূর হয়ে যাবে সমৃদ্ধি এবং আয়ের স্থিতিশীল প্রবাহ দেখা যেতে পারে স্বাস্থ্যের উন্নতি হবে অলসতা জীবন থেকে দূর হয়ে যাবে আপনি সক্রিয় এবং অনলস বোধ করবেন তাছাড়া আপনি বাধা আর বিলম্বের শিকার হবেন না সম্পদ এবং ভাগ্য আপনার সাথেই থাকবে এই শনি কবচ পাঠের নিয়ম জেনে পাঠ করতে পারলে এই কবচের ফলাফল আরও বৃদ্ধি পায় প্রথমত এই কবচ নিত্য পাঠ করতে পারেন যদি নিত্য পাঠ নাও করতে পারেন তাহলে অবশ্যই বিশেষ করে শুক্ল অষ্টমীর দিন বা প্রতি শনিবার দিন অবশ্যই পাঠ করবেন সূর্য অস্ত যাওয়ার পরে পাঠ করলে এর উপকারিতা আরও বৃদ্ধি পায় এই কবচ সব সময় একবার বা নবার বা সাতাশবার এইভাবেই পাঠ করবেন শুদ্ধ বস্ত্র পরিধান করে শুদ্ধ আসনে বসে পাঠ করুন এই কবজ পাঠের সময় অবশ্যই শনি যন্ত্রম স্থাপন করে তার সামনে বসে পাঠ করবেন যদি সিদ্ধ করা শনি যন্ত্র আপনার সামনে থাকে তাহলে এই পাঠের ফল দ্বিগুণ হয়ে যায় যে সকল ভক্তগণ আমাদের কাছ থেকে এই দিব্য শক্তিশালী শনি কবচ পেতে চান তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারগুলোতে আমাদের সঙ্গে যোগাযোগ করে নিতে পারেন আমরা সেই শনি কবচ এবং সিদ্ধ করা শনি যন্ত্রম আপনাদেরকে পাঠিয়ে দেওয়ার জন্য সুবন্দোবস্ত অবশ্যই করব আসুন দর্শক বন্ধু এখন আমরা একসাথে এই দিব্য শক্তিশালী শ্রী শ্রী শনি কবচ श्रवुण् अथ श्रीशनेः कवचं पार्वतवाच महाभागो महादेव जगद्गुरुशनैश्चरस्य कवचं ईश्वर ईश्वरुवाच श्रीनुदेवी जगन्मात विश्वश्चैतन्यरूपिणी शनैश्चरस्य मंगल त्रैलोक्यमङ्गलप्रदम् पठित्वा धावयित्वा शनि पिरा पिरानिवारणम् पुत्रार्थी लवति पुत्रं धनार्थी धनुवानुभवेत् शत्रुनाशकरं चैवो सर्वाभीष्टो फलप्रदम् अशो श्रीशनैश्च कवचस्यो कालाग्नि ऋषिर्विरारगायत्रीश्छन्दः श्री देवता सर्पापच्छ विनयगा हुम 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 मेह शिपु रिम पा मुख मम आम रिम कटिंग सदा पातु हुम हुम सौरीकुत्थ क्ली कंठ सदा पा ग्लूं पातु, पातु स्तनोदय हुम फट् मध्ये सदा पाँंफट स्वाहा कटिं मम आो रशना पा हम शात भ्रुवो मम आकरादीशकारा सर्वांगे पा मे सदा पूर्वे शन पा मार्चि सदावत पश्चिमे सूर्यपुत्रश्च उदिच्यां भास्करात्मजाः वैश्यानां पातु मे शौरीर् अग्नेयाङ्काल एव च नैरित्यां सूर्यजः पातु वायव्यां पातु भास्करी रक्षाहीनस्तु जत्स्थानं कवचेनो बरानने तत्सर्वं पातु मे दिवी छायापुत्रो न संशया एक कथितं देवी कवचम रिष्ठनाशनम यशो प्रपठना शनिष्ठ प्रणश्यति शुक्ल्ठम शनै भाने पंचाननम गैत महेशानी यदि भाग्यवशाल आयोषी प्रतिमा निशामे प्रपूजे कृष्णपुषेन नवद्यम कृष्ण वस्त्रे साधका पूजय निशाध्ये कवचं दशध पठन प्रतिश्लोक महिषा स्व प्रणवपूटत जुहुआतकूटतल कालकूटेन यायीत तदा शत्रु विनाश सात्तहना तंत्रे श्रीशन कवचं संपूर्ण